সবাই কেমন আছেন? গভীর রাত এখন। বাংলাদেশে তো বলা চলে অনেক রাত হয়ে গেছে। এখানেও রাত হয়েছে, শীতের রাত লন্ডনে। খুব তাড়াতাড়ি রাত হয়ে যায়। 4টা বাজার আগেই মাগরিবের আজান হয়ে যায়। আবার ফজরের টাইম থাকে সকাল 8টা পর্যন্ত। সূর্য উদয় 8টার পরে হয় ইউকেতে। তো এই গভীর রাতে অনেক নিউজ টিউজ বানিয়ে আপনাদের সাথে এখন একটু গল্পের জন্য এসেছি। যারা যেখান থেকে এসেছেন হেডলাইনটা দেখছেন যে রাতের বেলা খিদা লাগলে কি খাবেন? আমি সন্ধ্যার আগে খেয়ে ফেলি। ডিনার খাই সূর্য অস্ত যাওয়ার আগেই। রাতের বেলা কিছু খাই না। কিন্তু আজকে কিছু পড়ালেখা, কিছু নিউজ বানানো, আগামীকাল ভোরবেলা যে নিউজ ছাড়বো সেগুলো নিয়ে একটু সময় কাটানোর কারণে হঠাৎ দেখি যে খিদা লাগছে। এখন খিদা লাগছে, এখন রাতের খাবার তো খেয়ে ফেলেছি সন্ধ্যার আগে। এখন ফ্রিজে গিয়ে আমি খুঁজে পেয়েছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি পেয়ালায়, আপনারা দেখলে চিনতে পারবেন। ক্যাপসিকাপ, মানে কি বলে এটাকে, ক্যাপসিকাপের বাংলা নাম কি, গ্রিন মরিচ আর কি, যেটা গোলমরিচ, গাজর অল্প, আর শসা, নেটুস পাতা, সেগুলা দিয়ে বিকালে আমার খাবারের মেইন মেনু এটাই ছিল। তো এটার সাথে ছিল মাছ ছিল, এই যে আপনার সামুদ্রিক মাছ, এই ইয়ে করা, বেকিং, মানে এটা আমার ওয়াইফ করেছে, আমি এক্স্যাক্টলি দেখি নাই, তবে আমরা বেক করে খাই বেশিরভাগ, তেল ছাড়া, কম তেল দিয়ে। তো মাছ ছিল, সালাদ দিয়ে মাছ দিয়ে আমি খেয়েছি। এখন সাথে আবার আমার ওয়াইফ বেগুন দিয়ে আর ডিম দিয়ে ঝাল ভর্তা বানিয়েছিলেন। তো ঝাল জিনিস আমি বেশি খেতে পারি না। তো মাঝে মাঝে আমার ওয়াইফের পছন্দের কারণে, সেও সবসময় খায় না, মাঝে মাঝে রুচির জন্য বানায়। তো আজকে বানিয়েছে। তো বিকালে সালাতের সাথে ওই বেগুন আর ডিম দিয়ে বানানো এটাকে একটু হালকা মিক্স করে খেয়েছি, সাথে মাছ খেয়েছি। এখন তো আর সেই খাবার নাই। এখন ফ্রিজে গিয়ে দেখলাম যে সালাদ একটু রয়ে গেছে।
আর কি আছে? বেগুনের অল্প একটু চাটনি আছে। এই পেয়ালাটার ভিতরেই বেগুনের চাটনিটা ছিল। তো সালাদটা আমি ঢেলে এটার মধ্যে নিয়ে মিক্স করেছি। আর সাথে কয়েকটা বাদাম দিয়েছি, বাদাম। আপনারা এই বাদামটা সাধারণত তরকারি-টরকারিতে ইউজ করে, আপনারা দেখছেন এখানে বাদাম আছে। এই কয়েকটা বাদাম দিয়ে আমি চিন্তা করলাম একটু খাইলে খাবারগুলো কাজে লাগলো, ওয়েস্ট হইল না, নষ্ট হইল না, আর আমার খিদাটাও চলে গেল। কিন্তু দুধ আছে, ফল আছে, মিষ্টি জাতীয় খাবার আছে ফ্রিজে, আরো অনেক কিছু আছে, ভাত আছে, বাচ্চারা বিরিয়ানি আজকে চিকেন বিরিয়ানি ছিল বাচ্চাদের জন্য। চিকেন বিরিয়ানি বানিয়েছিলেন বাচ্চাদের জন্য। আর আমরা হাসব্যান্ড ওয়াইফ হেলদি ফুড খাই, যেটা ভারী খাবার খাই না। আমরা চেষ্টা করি যে ডায়াবেটিস কন্ট্রোলে রাখা, শারীরিক অনেক কিছু থেকে ভালো থাকা যায়। তো সেই কারণে এই সালাদ আপনাদের সামনে আমি খাচ্ছি। এই খাবারটা খেতে হাতে পানি দিয়া ধৌত করা লাগে না, হাত আমার পরিষ্কার দেখেন। একটা টিস্যু লাগে জাস্ট। আমার প্রত্যেক টেবিলেই এরকম টিস্যু আছে, এটা আমার অভ্যাস। টিস্যু ছাড়া একটা চাও খেতে পারি না। কিছুক্ষণ একটু চা চুমুক দিলেই আবার মুখটা মুছতে হয়। আপনারা দেখবেন আমি লাইভ টক শো যখন করি তখনও তাই করি। তো লাইফস্টাইলটা একটু আপনাদের সাথে শেয়ার করা দরকার আছে বলে মনে করছি। আমরা দেশে থাকি অনেকে, বিদেশে থাকি অনেকে, একেবারে যা সামনে পাই তাই খাই। জোয়ান বয়সে তো খাবারের কোনো চিন্তাই করি না, টেনশনই করি না, যা পাই তাই খাই। কিন্তু সেটা যে আমার আপনার জন্য বয়স যখন 40-এর বেশি হবে, আমার তো এখন 40-এর বেশি, 40-এর বেশি হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে তৈলাক্ত জিনিস খাওয়ার কারণে, বেশি ভাত খাওয়ার কারণে, বেশি গরুর মাংস খাওয়ার কারণে, বেশি খাসির মাংস খাওয়ার কারণে কি অসুবিধা হচ্ছে। বাংলাদেশের মানুষ অনেক খাওয়ার পরে ওই ডাক্তারের কাছে যা, আর ডাক্তাররা তাদেরকে এক গাদা ঔষধ দিয়ে দেয়, আর ওই ঔষধগুলা খেয়ে আরো বেশি অসুস্থ হয়। প্রত্যেকটা ওষুধ পাওয়ারফুল, সেই পাওয়ারফুল ওষুধ খেয়ে নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করে, কিন্তু রিয়েল যেই কারণে আপনার রোগ জীবাণুগুলো আপনার শরীরে উৎপাদন হচ্ছে সেটা বন্ধ করে না, ডাক্তাররাও বলে না, কারণ ডাক্তারদের ব্যবসা নষ্ট হয়ে যাবে, ওষুধ বিক্রেতা ওষুধ বেচতে পারবে না, নানাভাবে মানে স্পেশালি বাংলাদেশের মানুষকে জিম্মি করে মানুষ টাকা রোজগার করে। আমি তো তাদেরকে মানুষই বলতে চাই না। যখন মাঝে মাঝে রাগ আসে, মেজাজ খারাপ হয়, আমি তো তাদেরকে অমানুষ বলে থাকি, জানোয়ার বলে থাকি, জন্তু জানোয়ার। লেখাপড়া মানুষ বাংলাদেশের সবচাইতে খারাপ কাজ করে শিক্ষিত মানুষেরা, লেখাপড়া জানা মানুষরা। সাধারণ মানুষরা তো ওখানে যাইতেই পারে না। যে অবস্থা খারাপ কাজগুলা হয় সেই অবস্থায় সেই জায়গায় তো সাধারণ মানুষ যাইতেও পারে না। তাই বাংলাদেশের ডাক্তাররা মানুষের পেট কাটে, ইঞ্জিনিয়াররা রোড ঘাট ব্রিজে রডের পরিবর্তে বাঁশ দেয়, শিক্ষকরা শিক্ষা বাদ দিয়ে রাজনীতি করে, আইনজীবীরা তো রাজনীতি করে, আচ্ছা এটা ঠিক আছে, তাদের সাথে মানায়, তারা আইন পড়ে, রাজনীতি পড়ে, বা রাজনীতি সাবজেক্টে যারা পড়াশোনা করে তারা রাজনীতি করে, বাংলায় পড়ে রাজনীতি করে, ঠিক আছে। কিন্তু পেশাজীবী যারা, মানুষের যারা কল্যাণে কাজ করবে, তারাও রাজনীতি করে। আমার আজকে মূলত লাইফস্টাইলটা গভীর রাতে একটু দেখাতে ইচ্ছে হলো, যাতে আপনারা যারা খিদা লাগলে দুইটা সিঙ্গারা খেয়ে ফেলেন, অথবা তেলে ভাজা, একেবারে গভীর তেলে ভেজে কি বানায় এগুলা, ডাল পুরি, মাংস দিয়ে এটা সেটা, অথবা ডিম দিয়ে বিকেলবেলা তেলের মধ্যে যে ছেড়ে দেয় ওটারে কি বলে, মোগলাই পরোটা। এই ধরনের জিনিস কিন্তু আমাদের দেশে আপনারা বেশি অভ্যস্ত। সেই অভ্যস্ততার কারণে বয়স আমার সমান যারা আছে তাদের ওজন আমার চেয়ে ডবল।
কারো ওজন কম, হয়তো আমার মতো <clears throat> বংশগতভাবেই একটু ঝাল লাগতেছে। <clears throat> আমি আগেই বলেছি ঝাল খাই না, মাঝে মাঝে একটু খাইলে না ঝালটা ইয়ে হয়, মানে অনেক সময় কাশ চলে আসে ঝালে। তো এখানে ওই বেগুন ভর্তাটার মধ্যে ডিম দিয়ে বেগুন ভর্তার মধ্যে আমার ওয়াইফ লাল মরিচ দিয়েছে, লাল মরিচের ভাইঙ্গা, মানে যেটা সে পছন্দ করে, মানে ওই সপ্তাহে একদিন, মাসে 2-4 বার খায় এরকম ঝাল খাবার, কোনো কিছুতে ঝাল করে করা। তো যেটা বলতে চাইছিলাম যে লাইফ স্টাইলটা আপনাদের সাথে একটু শেয়ার করা, জীবনটা এখানে আমাদের কয়েকজনে কমেন্টস লিখেছেন, আমি একটু কমেন্টস পড়ি। ফরহাদ খান লিখেছে ধন্যবাদ মাসুক ভাই। ফরহাদ খানকে ধন্যবাদ, দুবাই থেকে ফরহাদ খান লিখেছে। আরেকজন হলো হুসাইন মনির লিখেছে, আপনার খাবার কথা শুনে তো আমার খিদা লেগে গেছে, চলে আসেন। হুসাইন মনির ভাই কোন জায়গায় আছেন? চলে আসেন। কোন দেশে, বাংলাদেশে না বিদেশে একটু লিখবেন, তাহলে বুঝতে পারবো আপনাকে খাওয়াতে পারবো কিনা। লন্ডন থাকলে চলে আসেন। আমি মূলত খাবার দেখানো কাজ না আমার, এই যে আপনাদের সাথে এখন লাইভে বসছি, এটাও আমার ইচ্ছা হলো আমি কি করি, কি খাই, কি পড়ি আপনারা জানেন। যেটা ভালো এটা গ্রহণ করবেন, যেটা ভালো না এটা নিবেন না। ভালো না আপনার আব্বা করলেও করবেন না, ভালো না এটা আপনার আম্মা করলেও করবেন না। বাংলাদেশের অনেক নারীরা সিগারেট খায় না, বিড়ি খা, বিড়ি গ্রামে সুরুট বিড়ি, ওই যে কি বিড়ি বলে, সস্তা বিড়ি খায় মহিলা আছে না গ্রামে? তাদেরও তো সন্তান আছে, তাদের মধ্যে কেউ তো আমার আপনার কারো মা হইতে পারে। এখন আপনার মা, মার হুকুম মানা আপনার দায়িত্ব, ওয়াজিব। কিন্তু বিড়ি খা মা, আপনি যদি বলে বিড়ি খাইতে, আপনি কি বিড়ি খাওয়াটা ওয়াজিব মনে করবেন?
না, এটা খারাপ জিনিস, মা না বুইঝা খা, এজন্য আপনি খাইবেন না। অনেক কাজ বাবা করে। বাবা তাস খেলে বিকাল হইলে। তাস বুঝেন তো, আমি বেশি একটা চিনি না। রাজা, রানী, তারপরে কি আরো জানি কি আছে স্টার স্টার নাম, গোলাম কি বলে, এভাবে একটা গল্প আছে, রাজার উপরে রানী, রানীর উপরে গোলাম, তাই না? আমি জানি না নাম্বার আসলে কি উপরে কিনা, কোনটা উপরে কোনটা নিচে, যারা তাস খেলে তারা জানে। 30 বছর ইউরোপে থেকে তাস খেলা শিখার সময় পাইছি না। কাজ করছি, টাকা পয়সা রোজগার করছি, সংসার করছি, এখন মিডিয়া আপনাদের সাথে সময় দেই। হুসাইন মনির ভাই লেখছে বাহারাইন। হ্যাঁ মনির ভাই বাহারাইন, এবার চিনতে পারছি। মনির ফ্রম বাহারাইন আমাদের টকশোতে এসে কথা বলে। এখানে লেখছে ফরহাদ খান, মাসুক ভাই আপনি আর আমি একসাথে খানা খাইছি, আপনি কি খান সেটা আমি জানি। <laughs> ফরহাদ খান দুবাইতে নিয়ে গেছিলেন একটা বড় রেস্টুরেন্টে। কি যে রেস্টুরেন্টটার নাম ছিল, ওই ভাইরা তো দেখেই আমাকে, ফরহাদ খানকে আমরা যারা গেছি তাদেরকে দেখা অনেক আদর যত্ন করছিল। দুবাইতে একটা বড় বাংলাদেশি রেস্টুরেন্টে নিয়ে গেছিল। ওই মালিক পয়সা তো রাখিই নাই, উল্টা আরো আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। ফরহাদ খান নিয়ে গেছিল খাওয়াবে, কিন্তু মালিক উল্টা দাওয়াত দিয়ে আমরা মনে হয় 4-5 জন গেছিলাম, সবাইকে উন্নত মানের খাবার খাওয়াইছিলেন। ফরহাদ সাহেব, আপনি ওই রেস্টুরেন্টটার নামটা বলেন, ওই ভাইদের হকটা আদায় হবে, কত ভালো খাবার খাওয়াইছিল। আমি আমার জীবনের যে একটা স্টাইল আছে, বাস্তব যেটা আছে, সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করা পছন্দ করি। লুকানো এগুলো আমার পছন্দের না, লুকিয়ে রাখা, খাই একটা বললাম আরেকটা, চাকরি করি একটা বললাম আরেকটা, টাকা নাই পকেটে 10 টাকা বললাম 100 টাকা আছে। এই ধরনের কাজকর্ম আমি করি না, আল্লাহর রহমতে না করে ভালো আছি।
টাকা পয়সা হয়তো আপনাদের মতন নাই, কিন্তু ভালোবাসা তো আপনাদের আছে। আপনারা ভালোবাসেন বলেই তো এখন আমি তো কোনো এমন কোনো গুরুত্বপূর্ণ কথা বলতাছি না, তারপরে তো শুনতেছেন, তারপরেও কমেন্টস লিখতেছেন। ফরহাদ খান লেখছে সাতকানিয়া শহীদ আনোয়ার পরিবারের রেস্টুরেন্ট। আল্লাহু আকবার, কি কথাটা বলছে দেখছেন? সাতকানিয়া শহীদ আনোয়ার পরিবারের রেস্টুরেন্ট। এটা শহীদ আনোয়ার, তাদের এক ভাই শহীদ হয়েছিলেন সাতকানিয়াতে, চট্টগ্রামের ওই রেস্টুরেন্টে নিয়ে গেছিলেন। তারা দুই ভাই ছিল, তাদের ভাগিনা, যারা রেস্টুরেন্টে চাকরি করে তারা সবাই এসে আমাদেরকে জড়াইয়া ধরছে দুবাইতে। এটা দুবাইতে গিয়েছিলাম 4 তারিখ নভেম্বর মাসের, গত মাসের 4 তারিখ। 8 তারিখ গেলাম বাংলাদেশ, 20 তারিখ আবার নভেম্বরে ফেরত আসলাম লন্ডন। তো ফরহাদ সাহেব মনে ওখানে আমারে খাওয়াইতে নিয়ে গেছিলেন 7 তারিখ, 8 তারিখ তো চলে গেছি, 7 তারিখ সম্ভবত। হ্যাঁ, ওই রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে গেছিলেন। আবার ফরহাদ খান লেগেছে সাতকানিয়ার প্রথম শহীদ। আপনারা যে যেখানেই আছেন, যেভাবে আছেন, বিদেশে থাকেন অনেকে, একা থাকেন, রান্না করে খান, তো সহজ রান্না হইল মাংস। এই মাংসটা পাকাই ফেলেন, তারপরে মাংস যে পাকান, মাংসতে চর্বি সব থাকে, মশলাপাতি দেন, তেল দেন, অসংখ্য জিনিসপত্র দেন, যেগুলা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। প্রচুর মশলা, ধনিয়া, জিরা, আদাটা স্বাস্থ্যসম্মত, রসুনটা স্বাস্থ্যসম্মত, পেঁয়াজও স্বাস্থ্যসম্মত। পিওর হলুদ খেতে পারেন একটু, পিওর হলুদ স্বাস্থ্যের জন্য ভালো, জিরাও ভালো, কিন্তু অতিরিক্ত না। ধনিয়া দরকার নাই, এটা উপকারী না। তো সেজন্য আমি আপনাদের সাথে আসছি যে আমার এই সিম্পল খাবার দাবার দেখলে আপনারা যারা আমাকে ফলো করেন, পছন্দ করেন, আপনাদের মনের ভিতরে কিছুটা হইলেও এই কাজে আসবে যে মাসুক ভাই পারে, আমি পারবো না কেন? মাসুক ভাই স্লিম থাকে, স্লিম আছে, স্লিম আছি না বলেন তো দেখি? আমি কি মোটা সোটা? যারা আমারে দেখছেন, লম্বা তো আছি, কিন্তু মোটা হচ্ছি না কেন?
চেষ্টা করি অপ্রয়োজনীয় খাবার থেকে বিরত থাকতে। মাঝে মাঝে একাধিক যখন মিষ্টি খাই তখন শরীর স্বাস্থ্যের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা দেখি, ওষুধ খাইতে হয় মিনিমাম ২টা, একটা ডায়াবেটিস আর একটা কোলেস্টেরল। এখন বাংলাদেশ থেকে আইসা একটা ওষুধও খাই না। ২০শে নভেম্বর আসছি বাংলাদেশ থেকে লন্ডনে। আজকে ১২-১৩ তারিখ হয়ে গেছে ডিসেম্বরের, তার মানে ২০-২১ দিন হয়ে গেছে, এক মাসের কাজ হয়ে যাবে আর এক সপ্তাহ পরে। কোনো ওষুধ খাই না, কোনো সমস্যা নাই। এখন আমার ওয়াইফ আমার ব্লাড চেক করছে, দেখছে ডায়াবেটিস নর্মাল। এই একটু আগে, ১ ঘন্টা আগে আমারে চেক করছে। একটু ব্লাড নিয়ে, আমাদের মেশিন আছে, আমি দেখাবো একদিন আমার ব্লাড চেক করে, যে একটা মেশিন আছে, একটু ফোঁটা এক ফোঁটা রক্ত নিয়ে চেক করে কয়েকদিন পর পরই দেখি। কারণ কয়েকদিন পর পর দেখলে না, একটু বাড়লে না নিজের ভয়টা ঢুকে, তখন আর খাই না। খাই কিন্তু বল বড়া সালাদ খাই, এক বল সালাদ খাই আমি। আপনারা যেমন এতটি ভাত খান, আমি এতটি সালাদ খাই। এতটি ভাতে এতটি চিনি, ভাত মানে চিনি, আর এতটি সালাতে মানে একেবারে পানি। এটা এটা শরীরের জন্য লাভ ছাড়া ক্ষতির কোনো জিনিস নাই। এই সালাতে ফ্রুটস থাকে অনেক সময়, কিউই, গ্রিন আপেল, যেটা আপনার সবুজ গ্রিন আপেল, যেটা যেটা টক আপেল, সেটাকে আপনি স্লাইস করে ছোট ছোট কইরা সালাতের মধ্যে দিতে পারেন। কিউই কিউই ফল যেটা ভিতরে গ্রিন থাকে, হ্যাঁ, এটা রক্তের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো। এটা মিষ্টি না, এটা হলো হালকা টক। এটাকে একটা শিলা আপনি ছোট ছোট পেঁয়াজের মতো কাইটা সালাতে দিয়ে দিবেন। গ্রিন আপেল একজনে খাইলে অর্ধেক আপেল নিলেন, কালকা খাইলেন আবার অর্ধেক অর্ধেক আস্তা নিলে তো বেশি হয়ে যাবে সালাদ, আপনি একলা হইলে খাইতে পারবেন না। যেমন আমি একটা আপেল, একটা কিউই, একটা ক্যাপসিকাম, নেটুস পাতা এতটি, একটা শসা বড়, তারপরে ২টা অথবা ৩টা টমেটো, এক বল বানাই আমি খাই ধরেন একাই ৭০%, ২০% খা আমার ওয়াইফ, আর ১০% খা বাচ্চারা। বাচ্চারা তো সালাদ বেশি খাইতে চায় না। তো আমার মেইন খাবারটাই সালাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, সালাদটাকে মজা করে খাবেন। আপনি মজা যদি না করেন তো সালাতের সাথে আমার কি থাকে মাঝে মাঝে ধরেন আপনারা মাংস খান, তো আমি ধরেন চিকেনটা তেল টেল ছাড়া বেক করা, ওভেনে দিয়ে দেওয়া, কি দেওয়া, আদা রসুন আদা, রসুন, একটু জিরা দিতে পারেন, একটু অলিভ অয়েল, তেল, একটু লবণ। বেক করা সাদা সাদা থাকবে চিকেনটা। আপনি 2 পিস চিকেন সালাতের সাথে মিক্স করে খান, অসুবিধা নেই। আপনি অর্ধেক চিকেন খান, সমস্যা নেই, আপনার কোনো কিছু হবে না। অথবা সামুদ্রিক মাছ, ফিলেট মাছ, কাটা ছাড়া মাছও পাওয়া যায়। যারা বিদেশে থাকেন তারা তো এই কাটা টাটা ছিলতে পছন্দ করবেন না মাছ। কি করবেন? ফিলেট মাছ যেগুলা ওই যে বাংলাদেশের ফাঙ্কাস টাঙ্কাস খাবেন না, এগুলা ভালো না। বাংলাদেশি মাছটা না খাওয়াই ভালো। এটিকে বানাই হলো বিভিন্ন আজে বাজে খাবার দিয়া। ওই খাবার দিয়া বানানো মাছ না খাইতে পারলে ভালো। মাঝে মধ্যে একেবারে মনের স্বাদে যদি কই মাছ খাইতে ইচ্ছে করে খাবেন, মাসে একবার খাইলেন। আরেক মাসে একটা ইলিশ মাছ খাইলেন। একটা ইলিশ মাছ কাটলে বিদেশে থাকেন, হয়তো সপ্তাহে একদিন করে 4 দিন খেতে পারবেন এক মাসের মধ্যে, একা একা খাইলে। এরকম খাইলেন, কিন্তু দৈনন্দিন না। তাহলে ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলে আমারও ভালো লাগবে। হুসাইন মনির ভাই লাগছে, ভালোবাসা আছে বলেই তো লাইভে আসলে কি বলেন, কেন এসেছেন শুনি, কখনো কখনো হাইলাইট করি গ্রুপে। আচ্ছা, আরেকবার লিখেছে, নেট সমস্যা লাইভে আসা হয় না সব সময়, তবে কমেন্টসগুলি হাইলাইট করেন এজন্য ধন্যবাদ। <laughs> অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইদেরকে, ধন্যবাদ দিচ্ছি। সবার কমেন্টস আবারও হাইলাইট করে বিদায় নেব। যেহেতু আমি কোনো প্রফেশনাল এই লাইভটা না, এটা হলো KTV24 news চ্যানেলে মাঝে মাঝে আমার বাস্তব লাইফটা আপনাদের সাথে শেয়ার করব। আর KTV24 যেটা, সেটা হলো আমাদের মেইন পলিটিক্যাল এবং মেইন শোগুলা হবে, আমার মেইন ভিডিওগুলা যাবে। আর KTV24 news যেটা আছে, এই চ্যানেল দুইটা তো পরে আছে, নিউজ, ফেসবুক, ইউটিউব, এটার মধ্যে মাঝে মাঝে পার্সোনাল লাইফ নিয়ে কথা বলবো। যারা পার্সোনাল ফ্রেন্ড ফলোয়ার আছেন তারা আসলেন, সময় থাকলে আপনারাও কমেন্টস করে শেয়ার করলেন, আপনাদের কথাও শুনলাম, আপনাদের সাথে পার্সোনাল আলাপচারিতা করব ইনশাআল্লাহ। মাঝে মাঝে করব, মাঝে মাঝে দেখা হবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।